আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো যে কাভার আলাম ঘাস কাটা মেশিন, সেটা হচ্ছে যে কিভাবে এগুলো নিতে পারেন বা সে বিষয়ে জানাবো, কোয়ালিটি সম্পর্কে জানাবো। এখানে হচ্ছে যে Punjab super made in India, এই যে টাটা, এগুলো হচ্ছে কাভার, এই যে কালার, এই এক একটা এক একটা কোয়ালিটি কালার থাকবে। বিষয়টা হলো এই মেশিনটা হচ্ছে একটু বড় সাইজ, এটা রেট দুই ঘোড়া মোটর দিয়ে আমরা কমপ্লিটলি নিচ্ছি একুশ হাজার টাকা। যে কোম্পানির মোটর চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো, গাজী আর এফ এল বা মদিনা এসিআই যেটা চান আর কি। এইটা দিয়ে হলো একুশ হাজার টাকা। আর এইটা একটু ছোটো কোয়ালিটি, এটা রেট নিচ্ছে হলো আপনারা আমরা উনিশ হাজার টাকা। আরও ওপেন আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন, ক্যাশ অ্যান্ড ডেলিভারি। এবং এটা সম্পর্কে আরেকটু ধারণা দেই, এটা হচ্ছে সবসময় কিনলে আপনারা দেখবেন যে এখানে দাঁত কতগুলো আছে আর কি। এটার দাঁত হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দাঁত, এটা হচ্ছে বড় কোয়ালিটি। আর এটা হচ্ছে এটা হচ্ছে ছোট কোয়ালিটি, সেটা দেখাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় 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 দাঁত আর কি, এটা ছোট, এটা রেট একটু কম। আপনাদেরকে জানিয়ে রাখি এগুলো অফেন আছে। অফেন হলো আপনার সর্বনিম্ন যেটা, সেটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা দেড় ঘোড়া মোটর দিয়ে, আপনারা চাইলে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। আপনাদেরকে সাধারণভাবে একটা ধারণা দিলাম আর কি, এভাবে দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন আর কি। আরেকটা যে জিনিস আমরা জানিয়ে রাখি, অনেকেই জানেন না, সেটা হচ্ছে যে এই ব্লেডগুলো কেসি সানায় যেখান থেকে ওইখান থেকে ব্লেডগুলো শান দিবেন, তাহলে অবশ্যই ভালো কাটবে আর কি। দেখালাম, আলহামদুলিল্লাহ।